আসসালামু আলাইকুম। তো আমরা কিছুদিন আগে gamee নামে একটা telegram bot মাইনিং কিন্তু শেয়ার করেছিলাম। তো অলরেডি তাদের মাইনিং কিন্তু শেষ হয়ে গেছে। এইখানে তারা তাদের যে আমরা যে টোকেনটা এখান থেকে ইনকাম করছি সেটা কিন্তু আমাদেরকে এখন তারা ক্লেম করতে দিছে। মাস্ট বি সবাইকে এই টোকেনটা আমাদের ক্লেম করতে হবে, না হলে আমরা যতই ইনকাম করি না কেন এটা কিন্তু আমরা কোনোভাবে আসলে পেমেন্ট পাবো না। তো এই সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি তারা $500 একটা রিওয়ার্ড পুল কিন্তু এখানে শেয়ার করেছে। আপনার যদি এখানে আপনি জয়েন করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি $500 পর্যন্ত কিন্তু আপনি ফ্রি পেতে পারেন, সরি $800 পর্যন্ত কিন্তু আপনি এখানে ফ্রিতে পেতে পারেন। তো কিভাবে কি করবে সমস্ত প্রকার প্রসেসটা আমি একটা ভিডিও মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই telegram চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন গতকালকে রাতে তারা এই টোকেন ক্লেমে এটা দিয়েছিল, আমি কিন্তু রাত্রে এখানে স্ক্রিনশট সহ কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন যদি আপনি এই অ্যাপসে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনি এমন দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন প্রবেশ করার পরেও এই যে এখানে এটা ক্লিক করেন, আদার্স ওয়ে টু আর্ন, এখানে এটা ক্লিক করেন। এখানে এটা ক্লিক করলে তারা আমাদের তাদের যে মূল টোকেন ছিল 100 মিলিয়ন, ঠিক আছে, সেটা কিন্তু আমরা অলরেডি এখানে মাইনিং করে নিয়ে নিছি। তো যার যে পরিমাণ টোকেন এখানে আমরা ইনকাম করতে পেরেছি সেগুলো কিন্তু আমাদের এখান থেকে ক্লেম করতে হবে। তো ক্লেম করার জন্য প্রথমে আপনি এই যে আর্ন অপশনটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আর্ন অপশনটা ক্লিক করে দিলে এই জায়গায় দেখবেন যে টোকেন ক্লেম বলে একটা অপশন পাবেন, ঠিক আছে। এই জায়গাতে কীরকম দেখাবে আমি আপনাদের একটু দেখাই। আমি কেটে দিয়ে নিয়ে আমি telegram চ্যানেলে চলে আসি। দেখেন কীরকম দেখাবে, দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন আপনি যখন এই যে আর্ন অপশনে ক্লিক করবেন, এই যে আর্ন অপশনে ক্লিক করবেন, আর্ন অপশনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে ক্লেম আছে দেখবেন এই জায়গায় ক্লেম লেখা থাকবে, এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। তো এই ক্লেম কয়েনটা আসলে কি, সেটা হচ্ছে আপনি মাইনিং করার কারণে যে টোকেনটা আপনি এখান থেকে ইনকাম করেছেন সেটাই হচ্ছে এখানে আপনাকে তারা ক্লেম করতে দেবে। মাস্ট বি এটা আপনাদের ক্লেম করে নিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা আপনার ওয়ালেটে যাবে না, ঠিক আছে। আর ওয়ালেটে না গেলে আপনি এখান থেকে কিন্তু এই কয়েন, এই টোকেনটা কিন্তু পেমেন্টও পাবেন না। তো এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি এটা ক্লেম হয়ে যাবে। ক্লেম হয়ে গেলে এবার আপনি এটা আপনি কোথায় দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে মোট টোকেন কত আছে, যেটা আপনি ক্লেম করলেন সেটা আপনি কোথায় দেখতে পারবেন। দেখেন এটা দেখার জন্য আপনি কোথায় চলে যাবেন। দেখেন আমি আপনাদের যদি একটু দেখাই, এই যে আপনার যেই প্রোফাইল আইকন আছে, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। এইখানে একটা ক্লিক করলে আপনার এই যে দেখুন যে লুট টোকেন, এই টোকেনটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছে। আমি যেমন আমার ইনকাম হয়েছিল 645টা টোকেন, ঠিক আছে, এটা কিন্তু এখানে শো করবে। এখানে জেম থাকলেও আপনার শো করবে। আপনি যদি কোন রকম টোন এখানে আপনার থেকে থাকে সেটা কিন্তু শো করবে, এবং এই জায়গায় আপনার টিকিটটা কিন্তু শো করবে। মাস্ট বি সবাই ক্লেম করে রাখেন এবং আপনার অ্যাকাউন্টে অ্যাসেসটা কিন্তু এটা নিয়ে রাখেন, ঠিক আছে? এটা গেল আপনার টোকেন ক্লেমের বিষয়টা। তো এবার দেখাই তারা কিন্তু নতুন একটা অফার কিন্তু এখানে শেয়ার করেছে। আপনি চাইলে এখান থেকে $800 পর্যন্ত কিন্তু পেতে পারেন, $800। তো $800 পেতে হলে আপনাদের মাস্ট বি এইখানে কিছু টিকিট থাকতে হবে। এই যে দেখেন আমার যেমন 1050টা টিকিট আছে, আপনাদের মাস্ট বি এখানে 500টা টিকিট থাকতে হবে। তো এই টিকিট আপনি কিভাবে পাবেন দেখেন, যারা এখানে আগে পার্টিসিপেট করেছেন তারা কিন্তু সবাই জানেন যে এখানে নতুন অ্যাকাউন্ট করলে তারা কিন্তু 500 টিকিট আমাদের ফ্রি দেয়। আর যদি আপনি পুরাতন ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা হয়তো বা এই টিকিটটা কিন্তু আছে। আর আপনি যদি এখন এখানে কোনো রকম পার্টিসিপেট না করে থাকেন, ঠিক আছে, তাহলে মাস্ট বি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে ভিডিও আমি দিয়ে দিছি, এই ভিডিওটা দেখে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করে নেন। অ্যাকাউন্ট করলে কিন্তু আপনার 500 টিকিট তারা এখানে ফ্রি দেবে, ঠিক আছে। আর আপনার অ্যাকাউন্টে যদি আমার মতো টিকিট থাকে তাহলে কিন্তু আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। আর একটা telegram অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্টে কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো এখন এখানে আপনি এন্ট্রি করবেন কিভাবে? এন্ট্রি করার জন্য জাস্ট এই যে এন্ট্রিতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এন্ট্রিতে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এই জায়গায় তারা কি বলেছে দেখেন, যিনি প্রথম হবেন, আর এটা কিন্তু আপনি যে এখানে পার্টিসিপেট করলে আপনি $800 কিংবা $500 আপনি পেয়ে গেলেন এরকম কিন্তু না, ঠিক আছে। যিনি প্রথম হবে তাদেরকে তারা $500 এখান থেকে টোন দিবে। যিনি দ্বিতীয় থেকে পঞ্চমের মধ্যে যারা থাকবে তাদেরকে প্রত্যেককে তারা $50 করে দিবে। ষষ্ঠ থেকে অষ্টমের মধ্যে যারা থাকবে তাদেরকে প্রত্যেককে তারা $10 করে দিবে। এবং নবম থেকে 78তম ইউজারের মধ্যে যারা থাকবে তাদেরকে তারা প্রত্যেককে এই যে $1 করে কিন্তু দিবে, ঠিক আছে। তো এখানে আপনাদের টিকিট কালেক্ট করতে হবে। দেখেন এইখানে আমি যদি এখন ক্লিক করি তাহলে আমার যে টিকিটটা এখানে আছে 1050 টিকিট, এই টিকিটটা কিন্তু তারা এখান থেকে কেটে নেবে। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এই জয়েন ড্র 500 টিকিট, এখানে একটা ক্লিক করেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কনফার্ম একটা ক্লিক করে দেন। তো কনফার্মটা ক্লিক করে দিলে আমার এখানে পার্টিসিপেট করা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এখানে অল্প একটু ওয়েট করতে হবে। দেখেন আমি কিন্তু এখানে পার্টিসিপেট করেছি। তো আপনি চাইলে আর একটা টিকিট এখানে কিন্তু করে নিতে পারেন। দেখেন আমি যদি অ্যাড মোর টিকিটস এখানে একটা ক্লিক করেন, আবারও ক্লিক করেন, দেখেন আমার কিন্তু এখানে দুইটা টিকিট কিন্তু এখানে হয়ে গেল, ঠিক আছে। এবং আমার এখান থেকে এই যে দেখেন আমার পয়েন্টগুলো কিন্তু তারা সম্পূর্ণ কেটে নিছে। আর এইখানে এখন অনেকে বলবেন যে ভাই টিকিট যার বেশি থাকবে এখানে উইন হওয়ার সম্ভাবনা কি তার বেশি থাকবে? দেখেন এরকম কোনো কিছু না, তবে টিকিট যদি আপনার একটু বেশি থাকে তাহলে উইন হওয়ার আপনার সম্ভাবনা মাস্ট বি একটু বেশি থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তবে একটা টিকিট নিয়ে যে আপনি এখানে উইন হবেন না এরকমও কিন্তু কোনো কথা নাই, ঠিক আছে। এটা তারা র্যান্ডমলি সিলেক্ট করবে। তো সবাই এভাবে এখানে পার্টিসিপেট করে রাখেন। আর যখন এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে তখন আমরা এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা প্রফিট পাবো, এটা কিন্তু আমরা সবাই জানি, কারণ এটা হচ্ছে binance সাপোর্টেড একটা প্রজেক্ট, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।